এই অঙ্কটা রাজু ভাই পাঠিয়েছে। তো অঙ্কটাই কি বলছে, এক ব্যক্তি প্রথম মিনিটে 3 মিটার কাপড় এবং পরবর্তী প্রতি মিনিটে অতিরিক্ত হাফ মিটার কাপড় সেলাই করতে পারে। 38 মিটার কাপড় সেলাই করতে কত মিনিট সময় লাগবে? তা এই অঙ্কটা আমি দুটোভাবে দেখাবো, যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবে করে নেবে। তা এক ব্যক্তি প্রথম মিনিটে 3 মিটার কাপড় বোনে, তার মানে প্রথম মিনিটে 3 মিটার কাপড় বুনলো, পরবর্তী প্রতিটা মিনিটে হাফ মিটার করে কাপড় বেশি বুনছে, তা পরবর্তী মিনিটে হলে 3.5 বুনবে, তারপরে মিনিটে আবার হাফ বেশি বুনলে 4 বুনবে, তারপরে আবার 5 বুনবে, তারপরে 5.5 বুনবে, এইভাবে চলতে থাকবে। তাহলে আমরা বুঝতে পারছি যে এটা একটা সিরিজে চলছে, সিরিজটা হচ্ছে এপি। তো এপি সিরিজে চললে তার একটা ফর্মুলা আছে যে SN equal to n by 2 into 2a plus n minus 1 into d। তা এখানে SN বলতে মোটটাকে বোঝায়। তা এখানে মোট বলেছে কত মিটার কাপড় সেলাই করবে, 38, তাহলে 38 লিখলাম। তাহলে এখানে এন বলতে আমার বলছে কত মিনিট সময় নিচ্ছে, আমি ধরে নিয়েছি এন মিনিট, তাহলে আমি এন মিনিটটাই বার করবো এন। আর এ বলতে বোঝায় ফার্স্ট পথ, ফার্স্ট পথ হচ্ছে 3, তাহলে 3-এর সাথে 2 গুণ করলে হবে 6, আর n minus 1 into d, d বলতে তো ডিফারেন্স, তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত হচ্ছে 0.5, আর 0.5 মানে হাফ। তাহলে এটা হলো। তাহলে আমি এখান থেকে যদি এই ব্র্যাকেটটার থেকে থার্ড ব্র্যাকেট থেকে হাফ কমন নিই তাহলে কী হবে, হাফ কমন নিলে হয়ে যাবে n by 4, আর এখানে থাকবে 6 দুগুণি 12 প্লাস n minus 1 bracket শেষ, এটা হলো। তাহলে পরের পেজে যদি যাই তাহলে 38-এর সাথে 4 গুণ করতে হবে, 38-এর সাথে 4 গুণ করলে 3 4 12, 152, 152 হলো। আর এখানে থাকছে n into n plus 11 হলো। এন ইন্টু এন প্লাস যদি 11 হয় তাহলে এটা যদি গুণ করি তাহলে কত হয়, n square plus 11n minus 152, আর এইটা এই পাশে শূন্য হয়ে যাবে। আর এখন করতে হবে কি, এই যে 152টা আসলো, এই 152টাকে এমন দুটো নাম্বারের গুণফল করতে হবে যেটা 152 হয় এবং তাদের বিয়োগ করলে 11 হয়। তাহলে আমরা জানি 8 গুণ 19 করলে কি হয়, 152 হয়। তাহলে এদের বিয়োগ করলে দেখো আবার 11 হয়ে যাচ্ছে, তাহলে এটা আমার ঠিক আছে। এবার যেটা আসে এই চিহ্নটা ঠিক তার অপোজিট চিহ্নটা নিতে হয়। তাহলে এখানে আমার এসেছে প্লাস, তাহলে আমি নেবো মাইনাস, আর এখানে এসেছে মাইনাস, এটা নেবো প্লাস। আর সময়টা মাইনাস হতে পারে না মিনিট, তাহলে পজিটিভটা হবে +8। আরেকটাভাবে যেটা দেখাচ্ছি, আমাকে বলেছিল প্রথম মিনিটে 3 মিটার কাপড় বুনছে, তারপরের মিনিটগুলোতে 3.5 হাফ করে বেশি বুনছে, 3.5, 4, 4.5 এইভাবে চলতে থাকছে, 5, 5.5, তারপরে 6, 6.5, এইভাবে চলতে থাকছে। তাহলে আমার বলতে যাচ্ছে যে মোট কত পর্যন্ত যোগ করতে হবে। এবার প্রথম দিন 3টে বুনলো, তারপরে দিন 3.5টে বুনলো, তারপরে 4টে বুনলো, তারপরে 5টা বুনলো, 4.5টে বুনলো, তারপর 5টা বুনলো, তারপরে 5:30, 6টা, 6:30। তাহলে আমি যদি এগুলো যোগ করে দেখি আমার 38 পর্যন্ত হচ্ছে কিনা, যদি হয় তাহলে এতদিন লাগবে, সেটা হিসাব করে নিচ্ছি। তাহলে 0.5 কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, মানে 20, মানে 2। আর কতগুলো আছে দেখি এবার যোগ করে, 6 আর 6 12, 12 আর 5 17, 17 আর 5 22, 22 আর 4 26, 26 আর 4 30, আর 3 3 6, মানে 36। তাহলে 36 আর 2 যোগ করলে 38 হচ্ছে, সরি 38 হচ্ছে। তাহলে 38 হলে তাহলে এখানে কদিন লাগলো, তাহলে 38 হলে এখানে কদিন লাগলো, একদিন, দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন। তাহলে আমার মোট 8 দিন লাগবে।